আসসালামু আলাইকুম। আবারও Hasan's Roof গার্ডেনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো আমি আগে হার্ড কাটিং দেখিয়েছিলাম এবং আঙ্গুরের, মানে আঙ্গুর যখন কাঁচা অবস্থায় ছিল তখনও দেখিয়েছিলাম, এখন কালার চলে এসেছে। তবে আমরা একটু দেখতে চাই যে আসলে মূলত কি পরিমাণ আমার ফলন আছে। একটু আমি ক্যামেরাম্যান ভাইকে বলবো একটু দেখান আমার এই বেয়ারগুলো। এখানে গ্রিন লং, বাইকনুর, একটু সুন্দর করে আপনি যদি জুম করে দেখান, দেখুন কালার কেমন সুন্দর এসেছে বা আঙ্গুরগুলোর কোয়ালিটি কেমন, কত বড় সাইজ, একটু দেখুন। তারপর আঙ্গুর নিয়ে কথা বলছি আমি। তো এখন যে কথাগুলো বলতে চাচ্ছি, আঙ্গুরগুলো আসলে রসালো কিনা মিষ্টি কিনা সেটা একটু পরীক্ষা করা দরকার। তো সেক্ষেত্রে আমি দেখাতে চাচ্ছি প্র্যাকটিক্যালি যে আসলে আঙ্গুরগুলো কেমন। আমি যেখানে একটা আঙ্গুর, এই যে সাইজগুলো দেখুন কত বড় বড়, অনেকগুলো ফল এখানে খেয়ে ফেলেছে। অনেক বড় বেয়ার ছিল, সবাই টেস্ট করেছে, টেস্ট করতে করতে শেষ হয়ে গেছে। তো মোটামুটি আমি এখান থেকে একটা আঙ্গুর আমি দেখাবো যে এটা কেমন রসালো, ঠিক আছে। দেখুন আমি একটা আঙ্গুর ছিঁড়ে দেখাচ্ছি যে কেমন রসালো কিনা আসলে। দেখুন আমি একটু জুম করে যদি দেখাতে চাই কেমন আঙ্গুর, আঙ্গুরের সাইজটা দেখুন, আঙ্গুরের সাইজটা কত বড় এবং দেখুন খোসা কত পাতলা। অর্থাৎ আমরা বাজারে যে আঙ্গুরটা পাই তার চাইতে উন্নত মানের, তার চেয়ে উন্নত মানের। এটা খেয়ে না দেখলে বুঝতে পারা যাবে না। দেখুন আমি যদি এই আঙ্গুরটা রস পরীক্ষা করি, দেখুন আমি একটু রস, দেখুন কি পরিমাণ রস, রসে টইটুম্বুর, দেখুন রসে রসানো। আমি যদি একটা একটা অংশ আমি যদি এরকম চিপি, আপনি একটু জুম করে দেখান, একটা অংশ যদি আমি চিপি, দেখুন কি পরিমাণ রস, কি পরিমাণ রস, একটা অংশ, শুধু একটা অংশ দেখাচ্ছি, দেখুন কি পরিমাণ রস, দেখুন রসে টইটুম্বুর আঙ্গুর, কি পরিমাণ রসালো আঙ্গুর। এবং আর একটা কোয়া যদি আমি দেখাই, এটাও দেখুন, এটাও এই যে দেখুন বড় অংশটা, দেখুন কি পরিমাণ রস, দেখুন একটু যে কি পরিমাণ রস এই একটা আঙ্গুরে, কি পরিমাণ রসালো, এটা আপনি প্র্যাকটিক্যালি দেখুন। দেখুন কি পরিমাণ রস, একটু জুম করুন, একটু দেখাই। দেখুন একটা আঙ্গুরে কি পরিমাণ রস, একটু দেখুন, হাতের তালুতে একটু জুম করো, দেখো কি পরিমাণ রস, রসে টইটুম্বুর। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে আঙ্গুরগুলো খুবই উন্নত মানের, এটা না খেয়ে দেখলে বোঝা যাবে না যে আঙ্গুরগুলো কি পরিমাণ উন্নত মানের আঙ্গুর। এবং এখানে আমার যে এটা অস্ট্রেলিয়ান গ্রিন, অনেক বড় সাইজ, আঙ্গুরগুলো অনেক বড় সাইজ হয়। দেখুন কিভাবে পাখি রাখছে না গাছে, এত সুস্বাদু আঙ্গুর। দেখুন রসটা আমি যদি আবার এখন এটা নিচে ফেলি, দেখুন কি পরিমাণ রস আছে এখানে, একটা আঙ্গুরে কি পরিমাণ রস, দেখুন একটু শুধু খেয়াল করুন। আচ্ছা এই তো, তো আজকে দেখাতে চাচ্ছিলাম যে আঙ্গুরগুলোর কোয়ালিটি কেমন। তো মূলত বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, সেটাই প্রমাণিত। বাংলাদেশের মাটিতে সবই হওয়া সম্ভব। সব ধরনের উন্নত মানের জাত আমরা যদি কাজ করি, যদি শ্রম দেই, তাহলে এটা আমাদের কাঙ্ক্ষিত ফল পাওয়া সম্ভব। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।